হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো?
रुको जरा, सबर करो।
এখন চারিদিকে বৃষ্টি হচ্ছে, তাই না? আমাদের ওদিকেও বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকেও বৃষ্টি হয়েছে। তো যার কারণে আমি ব্লগ ভিডিও দিতে পারিনি। আর আজকের ভিডিওটা, এই ক্যামেরাটা ঠিক করে ধর না। আর আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি তো নতুন করে দেখো ভিডিও দিতে পারি না, কারণ আমার হাত জোড়া, ট্রাইপডও আমার কাছে নেই গো। একটু উপরে তোল না, ক্যামেরাম্যান চলে এসেছে, ঠিক আছে। আমার কাছে একটা আমার ছোট বোন আছে, আমার মেয়ে, ওকে আমি বললাম ফোনটা ধরে দিতে, ও ফোনটা ধরে দিচ্ছে, আমি ভিডিও বানাচ্ছি। আর আমার মেয়ে খেলা করছে। অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদের সঙ্গে আমি অনেক কিছু শেয়ার করবো, কিন্তু আমি শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ততা। ক্যামেরাটা ভালো করে ধর, ঠিক আছে,
Oh my God! Wow!
Disturb হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আশেপাশে এত গাছ রয়েছে সবুজ সবুজ। আমার এইখানে খুব ভালো। এই ব্যাটারিটাও ডাউন হয়ে গেছে, যা ফোনের মধ্যে চার্জও নেই, কি ব্লগ দেবো, কি ব্লগ
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হচ্ছে। ভালো করে ধর, হ্যাঁ। ওই যে দেখতে পাচ্ছ পাখিগুলো উড়ে গেল। আর ওই গাছগুলো দেখছো, হাঁড়ি ফুড়ি গাছ, আর শ্যাওলা ধরেছে ছাদের মধ্যে, পরিষ্কার করা হয়নি, ঠিক আছে। শ্যাওলাগুলো কবে পরিষ্কার করবো জানি না, যখন শ্যাওলাতে পা দেবো পিরিচ পিরিচ করে কাঁচা খাবো, ঠিক আছে।
কে
কোথায় যে লাগবে তার ঠিক নেই। দেখ তো আবার ক্যামেরাটা কি করছে আমি।
কে
তো দেখো আমার যে পাঁচশো সাবস্ক্রাইবারের অপশানটা, ঠিক আছে, আমার চ্যানেলটা আমি মনিটাইজ করতে পারছি না, ঠিক আছে। কেন করতে পারছি না সেগুলো আমি তোমাদেরকে বলবো খুব শিগগিরই, ঠিক আছে। তার জন্যে তোমাদেরকে আমার সেকেন্ড পার্ট ব্লগ ভিডিওটা তোমাদের দেখতে হবে, ঠিক আছে। আর হচ্ছে তোমার কি বলবো কি বলবো বুঝতে পারছি না। ইস, আবার সেই হাত ছড়া হয়ে গেছে হাতে। ক্যামেরাটা আমার এদিক ওদিক ঘুরে যাচ্ছে, তো টেরা টেরা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমার কথাগুলো নাও শোনা যেতে পারে, আমি অন্যভাবে ভয়েস রেকর্ড দিয়ে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা একটা করে লাইক আর সাবস্ক্রাইবার করে দিও, ঠিক আছে, যাতে আমি পরের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি দিতে পারি আর তোমরাও দেখতে পারো, ঠিক আছে।
দেখছে, এটা ও কেন দেখছে?
আর আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। আমার মেয়েও দেখছি। টাটা।